আচ্ছা, ইফতারিতে যদি এরকম মুরগির মাংস দিয়ে ঝরঝরা খিচুড়ি থাকে তাহলে কেমন হয়? তাও আবার যদি প্রেসার কুকারে খুব সহজে এটি রান্না করা যায়। প্রেসার কুকারে কিন্তু দশ পনেরো মিনিটেই এরকম খিচুড়ি খুব সহজেই রান্না করা যায়। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম এরকম সহজেই কিভাবে প্রেসার কুকারে খিচুড়ি রান্না করবেন সেইটা। তো আমি এখানে প্রথমে প্রেসার কুকার দিয়ে দিয়েছি চুলার উপরে এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। আমার কাছে সরিষার তেল দিয়ে খিচুড়িটা খুবই ভালো লাগে। তো এখানে আমি তেজপাতা দিয়েছি, দারচিনি, এলাচ এবং কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করেছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। সাথে আমি কিছু সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি এবং এই মশলাটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমার মশলাটা যাতে লেগে না যায় সেই কারণে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করব। এখানে পানি দেওয়ার পরে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে তেল ভেসে আসছে ততক্ষণ। তারপরে এখানে আমি ছোটো ছোটো টুকরো করা মুরগির মাংস কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালোভাবে মুরগির মাংসটা কষিয়ে নেব। মুরগির মাংসের পানি শুকিয়ে মুরগির মাংস যখন তেল ভেসে উঠবে উপরে তখন হচ্ছে বুঝতে পারবো যে মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো এইদিকে মুরগির মাংস কষানো হোক, আমি এইদিকে চাল মেপে নিই। চাল নিয়েছি এখানে আমি সাধারণ যে ভাতের চাল আমরা খাই সেইটা হচ্ছে হাফ পট নিয়েছি, আর পোলায়ের চাল নিয়েছি হাফ পট, আর মুগ ডাল এবং মুসুর ডাল মিক্স করে নিয়েছি হাফ পট। তারপরে হচ্ছে এটা ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই চাল ডাল যে মিক্স করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব এবং সেটা সুন্দরভাবে ভেজে নেব। চাল যতক্ষণ না ভেজে না হচ্ছে ততক্ষণ এটা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিব এবং তুলে দেখব। তারপরে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি হচ্ছে যে পটে আমি চাল মেপেছিলাম সেই পটেরই ভর্তি করে দুই মগ পানি দিয়ে দিয়েছি। এখানে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি হচ্ছে প্রেসার কুকারে ঢাকনিটা লাগিয়ে দিব এবং আপনাদেরকে দেখাচ্ছি আমি কি মানে আঁচে রেখেছি চুলাটা, একদম এই আঁচে রাখতে হবে এবং একটা সিটি দিতে হবে, শুধুমাত্র একটা সিটি দিতে হবে। একটা সিটি দিলেই আমাদের রেডি হয়ে যাবে আজকের মুরগির মাংসের খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আমার এই খিচুড়ি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর যারা হচ্ছে মেচে থাকে তাদের জন্য এটা খুবই সহজে রান্না করা যাবে। অল্প একটু ছোটো একটা প্রেসার কুকারে এরকমভাবে রান্না করলে খুব সহজেই ইফতারের আইটেম হয়ে যাবে। আর রমজান মাস এখন, না হলে সকালের নাস্তা হিসাবেও এটা ইউজ করা যাবে, খাওয়া যাবে। তো আমার কাছে তো এটা খুব সহজেই রান্না করার পদ্ধতিটা আপনাদেরকে আমি এইভাবে রান্না করি, ভাবলাম যে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আমার মনে হলো আপনাদের উপকার হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।